ঢাকা মিরপুর ঢাকা মিরপুর বাবার নাম কি বাবার নাম বলেন রহমান মায়ের নাম পারুল এই ব্যবসা কতদিন করেন এই আজ থেকে শুরু আজ থেকে শুরু আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না যতদিন ততদিনই থানা থাকবে যতদিন এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে

শোনেন একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা আইসা কথা বলতেছে আপনারা আইসা আইসা কথা বলতেছে ও বাবা খাই আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই